পাংশার হাবাসপুরে ভেজাল গুড়ের কারখানায় অভিযান, ভেজাল গুড় ও ভেজাল গুড় তৈরির উপাদান ধ্বংস। রাজবাড়ী পাংশা উপজেলার হাবাসপুর ইউনিয়নের কাচারিপাড়া গ্রামে মোহাম্মদ কামরুল ইসলাম কামুর ভেজাল দোজালি গুড় তৈরির কারখানায় আজ অভিযান চালিয়ে ভেজাল গুড় ও ভেজাল গুড় তৈরির উপাদান ধ্বংস করেন বাংলাদেশ নিরাপদ খাদ্য অধিদপ্তরের রাজবাড়ী জেলা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব মহসিন হাসান। এ সময় ভেজাল গুড় তৈরির জন্য মজুদকৃত মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বিভিন্ন ধরনের রাসায়নিক হাইড্রোজ, ফিটকিরি, কাপড়ের রং, নষ্ট চিটা গুড় ইত্যাদি জব্দ করা হয়। তবে এ সময় কারখানার মালিক কামরুল ইসলাম কামু পলাতক ছিলেন। অভিযানে আরও উপস্থিত ছিলেন জেলা নিরাপদ খাদ্য অফিসার জনাব মোহাম্মদ আশিফুর রহমান, উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর ও নিরাপদ খাদ্য পরিদর্শক জনাব মোহাম্মদ তৈয়বুর রহমান এবং পাংশা থানা পুলিশের একটি দল।
হ্যাঁ, এটা সহজ হয়, এটা সহজ হচ্ছে। এটার উপরে একটা বাড়ি দিতে হবে। ও খাদ্য নিয়ে এসে এগুলা এগুলা বছরে। ও হেভি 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 হেভি।